পরীক্ষার্থী সেজে সরকারি চাকরি পরীক্ষা দিতে গিয়ে হাতে নাতে গ্রেপ্তার ভুয়ো পরীক্ষার্থী সহ দুজন। রবিবার ডোমকলের ভবতারণ উচ্চ বিদ্যালয়ে পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষা চলাকালীন ওই ভুয়ো পরীক্ষার্থী অরুণ শিকদারকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় মোবাইল ফোন, সঙ্গে প্রকৃত পরীক্ষার্থী সহ আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, নদিয়ার তেহট্টের বাসিন্দা ধৃত অরুণ শিকদার মূল অভিযুক্ত। প্রকৃত পরীক্ষার্থী বিধান শিকদার নিজের জায়গায় ভাইকে পরীক্ষায় পাঠায়, আর সাগরপাড়ার বাসিন্দা সন্দীপ মণ্ডল এই চক্রে সক্রিয় ভূমিকা নিয়েছে। সোমবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রবিবার ডোমকলের ভবতারণ উচ্চ বিদ্যালয়ে পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষা চলাকালীন এক পরীক্ষার্থী মোবাইল সহ ধরা পড়ে, আর তারপরে বড়সড় প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। পরীক্ষার্থী সেজে সরকারি চাকরির পরীক্ষা দিতে গিয়ে হাতে নাতে গ্রেপ্তার হয় ভুয়ো পরীক্ষার্থী সহ দুজন। জানা গিয়েছে, নদিয়ার তেহট্টের বাসিন্দা ভুয়ো পরীক্ষার্থী ধৃত অরুণ শিকদার মূল অভিযুক্ত। প্রকৃত পরীক্ষার্থী বিধান শিকদার নিজের জায়গায় ভাইকে পরীক্ষার্থী সাজিয়ে পরীক্ষায় পাঠায়, আর সাগরপাড়ার বাসিন্দা সন্দীপ মণ্ডল এই চক্রে সক্রিয় ভূমিকা নিয়েছে। এই তিনজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোটা টাকার বিনিময়ে সরকারি পরীক্ষায় ভুয়ো পরীক্ষার্থী বসিয়ে পরীক্ষা দেওয়ার চক্র চলত দীর্ঘদিন ধরে। সোমবার ধৃত তিনজনকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
একটা পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষা ছিল স্কুলে, কম্পিটিটিভ এক্সাম। তো সেখানে পরীক্ষা চলাকালীন আমরা এক পরীক্ষার্থীকে মোবাইল সহ ধরতে পারি পরীক্ষার হলেই। ইনভিজিলেটররা সেটা ধরেন এবং তারা আমাকে খবর দেন এবং আমি তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করি। এটা ইনভেস্টিগেশনের পরে হয়তো বা আরও পরিষ্কার চিত্রটা আমাদের কাছে আসবে। যিনি যাকে আমরা ধরেছিলাম, অ্যাডমিট অনুযায়ী তার নাম হচ্ছে হৃদয় সামথিং কিছু একটা হবে। এবং তখন যখন পুলিশ ইন্টারোগেট করছিল, আমি পাশে একটুখানি দাঁড়িয়েছিলাম, শুনছিলাম তার বাড়ি নাকি তেহট্ট বা নদিয়ার ওইদিকে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা।
আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.